হ্যালো ডিয়ার বাচ্চা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। I hope তোমার স্ক্রিনের উপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি বলেছে যে if one minus p is a root of quadratic equation x square plus p x plus one minus p equal to zero, then find its roots. Okay, দেখো ইকুয়েশনটা কি বলেছে সেটা প্রথমে লিখে নেব। X square plus p x plus one minus p equal to zero, এটা হচ্ছে আমার ইকুয়েশন। এর একটা রুট আলফা আর একটা রুট বিটা। আমি ধরে নিচ্ছি আলফা সমান বইয়েতে যেটা বলে দিয়েছে ওয়ান মাইনাস পি। দেখো একটা রুট বলেছে ওয়ান মাইনাস পি, তাই না? এটা লিখলাম। তার মানে এই ওয়ান মাইনাস পিটা যদি এই ইকুয়েশানে আমি লাগাই, ইকুয়েশানে পুট করি, তাহলে এই ইকুয়েশানটা স্যাটিসফাইড করবে কি করবে না? অবশ্যই করবে। আচ্ছা, তাহলে আমি পুট করি। পুট করার পর কি পাবো? এক্সের ভ্যালু পাবো। চলো এফ অফ এক্স, এটা চলো এটা লেখার প্রয়োজন আছে? আচ্ছা, এটা না লিখলেও করা যায়। এক্স স্কোয়ারের জায়গায় আমি ওয়ান মাইনাস পি পুট করি, ওয়ান মাইনাস পি তার whole square plus p x plus one minus p equal to whole square. Okay, এবার লক্ষ্য করো ধ্যান দিয়ে, এটা ওয়ান মাইনাস পিটা হোল স্কোয়ার সূত্রে ফেলবো, one minus two p plus p square. বেশ, এটা যেমন আছে তেমন লিখে দেবো পি এক্স, আর এটা যেমন আছে প্লাস ওয়ান মাইনাস পি লিখে দিলাম। এবার ধ্যান দিয়ে একটা জিনিস দেখো, এক আর এক কত হবে? দুই হবে। এখানেও মাইনাস টু পি আর এখানে মাইনাস পি, কী হবে? মাইনাস থ্রি পি হবে। আচ্ছা, এখানে তুমি লক্ষ্য করো প্লাস পি এক্স আছে আর এখানে আমার প্লাস পি স্কোয়ার আছে ইকুয়াল টু জিরো। ওকে, এবারে একটা কাজ করা যায়। কি কাজ? কাটাকাটি কোথাও হবে? দেখা তো যাচ্ছে না, কাটাকাটির জায়গা তো পাচ্ছি না। তাহলে তাহলে দেখতে হবে কি করা যায়।
ও সরি, একটু ভুল করেছি, এখানে এক্স এর জায়গায় আমি তো ওয়ান মাইনাস পি পুট করছি না, তাহলে এই এক্সটাকে রেখেছি কেন? এই এক্সটাকে আমি কাজ করি two minus three P plus P of one minus P লিখবো। এই এক্সের জায়গায় আমি ওয়ান মাইনাস পিটা তো আমি পুট করছি, তাহলে এখানটা এখানে পুট করলাম না, এখানটাও পুট করে দিই, করে দিলাম। এবার লক্ষ্য করো মাইনাস টু যেমন আছে তেমন থাক, সরি প্লাস টু যেমন আছে তেমন থাকলো, মাইনাস থ্রি পি যেমন আছে তেমন থাকলো, প্লাস পি এর সঙ্গে ওয়ান গুণ করলে কি হবে? প্লাস পি হবে, প্লাস পি এর সঙ্গে মাইনাস পি গুণ করলে মাইনাস পি স্কোয়ার হবে, আর এখানে এই পি স্কোয়ারটা যেমন আছে প্লাস পি স্কোয়ারটা লিখে দিলাম। এবার দেখো এই plus P square minus P square cancel out হবে, হ্যাঁ হবে। এবারে ধ্যান দিয়ে যদি লক্ষ্য করো minus three P plus P কি হবে? Minus two P, আর এখানে এই প্লাস টুটা সমানের অপোজিট দিকে নিয়ে গেলে মাইনাস টু হবে। বেশ, তাহলে পি সমান কি? পি সমান ওয়ান বের হলো আমার ক্যালকুলেশনে। ওকে, এখানটা আশা করি প্রত্যেকের বোঝা গেছে। এরপর লক্ষ্য করো কি লক্ষ্য করবে যে ইকুয়েশনটা কি ছিল আমার, ইকুয়েশনটা ছিল X square plus P X plus one minus P equal to zero, এটা আমার ইকুয়েশন ছিল। বেশ, পি এর ভ্যালু পেয়েছি, হ্যাঁ পেয়েছি, কত? ওয়ান। বেশ, তাহলে পি এর জায়গায় আমি কি করব, ফটাফট করে ওয়ান পুট করে দেবো। এখানটা দেখো খুব সুন্দর জিনিস, ওয়ান মাইনাস ওয়ান হয়ে গেছে। ওকে, এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো X square X equal to zero, এর মানে তো জিরো, জিরো লেখার প্রয়োজন আছে নাইন। এবার এক্স স্কোয়ার আর এক্স এ দুটো থেকে এক্স কমন নেবো, তাহলে এটা থেকে কি হলো এক্স হবে, আর এখান থেকে প্লাস ওয়ান হবে। বেশ, তাহলে এক্স এর ভ্যালু কত বেরোলো, একটা হলো জিরো আর একটা হলো X plus one equal to zero, R X equal to minus one. Okay, তাহলে আলটিমেট আমরা যেই দুটো রুটস পেতে চলেছিলাম সেটা কি পেলাম, জিরো আর মাইনাস ওয়ান। তো I think তোমাদের এই অঙ্কটার যে ডাউট ছিল ক্লিয়ার হয়েছে। দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।